আপনার অন্তরে কি চলছে আপনার বউ বুঝতে পারবে না, আপনার ছেলে মেয়েও বুঝতে পারবে না। তাহলে আপনার দুঃখ কেউ বুঝতে পারে না, আপনার আনন্দ কেউ বুঝতে পারে না আপনার মতো করে। তার মানে আপনি একা, অসহায়। যত ক্লোজ ফ্রেন্ড হোক, কেউ আপনার মতো করে আপনার আনন্দও বুঝে না, আপনার মতো করে আপনার দুঃখও বুঝে না। কে বুঝে? লাতিফ, লাতিফুম বিযাতিস সুদূর, সূক্ষ্মভাবে, যতটা সূক্ষ্মভাবে আপনার অন্তরে আপনার ফিলিংস কাজ করে, ততটাই সূক্ষ্মভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ফিলিংসকে আন্ডারস্ট্যান্ড করেন, বুঝে, অনুভব করেন, ফিল করেন, ঠিক আপনার মতো করে। তাহলে আপনার সবচেয়ে কাছের সঙ্গী কে হলো? আপনার দুঃখের সবচেয়ে সঙ্গী কে হলো? এবং আপনার সুখের সবচেয়ে কাছের সঙ্গী কে হলো? আর পৃথিবীতে কেউ না। কেন কেউ পারে না, কোনো মেশিনও পারে না। তো যেহেতু পারে না সেহেতু নাই, যে পারে তিনি আছেন, তিনি কে? আল্লাহর লতিফ নামের আরেকটা ব্যাখ্যা হচ্ছে এই ঘটনা। আল্লাহ কোনো কিছু করতে চাইলে ডাইরেক্টলি করেন না। মরা লাশকে বললে উঠো, মুসা আলাইহিস সালাম বলেন উঠো। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুসা আলাইহিস সালামের জন্য সমুদ্র ফাঁক করবেন, এমনি তো ফাঁক হয়ে যেতে পারে সমুদ্র, লাঠি দিয়ে মারার কি দরকার? বুঝতে পারেননি আমার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের জন্য কি বলবেন? সমুদ্র তুমি ফাঁকা হয়ে যাও, সমুদ্র ফাঁকা হয়ে যাবে, উনি চলবেন। তা না বলে বলছেন তুমি লাঠি দিয়ে মারো, সমুদ্র ফাঁকা হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাজ ডাইরেক্ট করেন না, প্রতিটা কাজের জন্য দুনিয়াতে তিনি ওসিলা, কোনো না কোনো মাধ্যম, মানুষের কোনো না কোনো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম চেষ্টার মাধ্যমে আল্লাহ সেই কাজটা করেন। ইউসুফ আলাইহিস সালাম সাত বছর জেলে আছে, ফেরেশতা পাঠিয়ে দিয়ে জেলের দেওয়াল ভেঙে বের করলেই তো হয়। প্রায় সাত বছর বা তার চেয়ে বেশি ইউসুফ আলাইহিস সালাম কোথায় ছিলেন? জেলে ছিলেন। আল্লাহ কোনোদিন কোন নবীর সাথে এভাবে করেন যে এইভাবে ডাইরেক্ট অ্যাকশন হবে, মাধ্যম এবং ওসিলা। জেলের মধ্যে থাকা একজন মানুষ স্বপ্নে দেখলো, তাদের স্বপ্নের তাবির, বাদশার স্বপ্নের তাবির উনি করে দিলেন। তারপরে সেই স্বপ্নের তাবির অনুযায়ী আল্লাহ তাকে জেল থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিলেন। তো এখানে মরা লাশ পড়ে আছে, আল্লাহ চাইলে উঠতে বলতে পারেন, কিন্তু তার জন্য আল্লাহ কিছু করতে বলছেন যে না, এভাবে হবে না, তোমরা একটা গাভী জবাই করো, সেই গাভীর লাশ তাতে লাগাও, এই ওসিলায় এবার আমি ওই মানুষটাকে কি করে দেব? জীবিত করে দেব। এরকম প্রতিটা নবীর ঘটনা আপনি পড়ে দেখতে পারেন যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্টলি হাতে ধরে তুলে খাওয়ান নাই, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু করতে বলেছেন, তারপরে সেটার ওসিলায় দিয়েছেন। প্রত্যেক নবীর সাথে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তার সাথে যা ঘটেছে সেগুলো সব মানবিক ঘটনা।
মানে মানুষ যেরকম বিপদ আপদে পড়েছে, খেয়েছে, কষ্ট করেছে, উনি মার খেয়েছেন, কষ্ট করেছেন, তীরের আঘাত সহ্য করেছেন, এভরিথিং মানবিক, সেগুলোর বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আস্তে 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 মক্কা বিজয়, তারপরে দ্বীনের পরিপূর্ণতা, তারপরে উনি দুনিয়া থেকে বিদায় দিলেন। এটা তো একদিনেও হতে পারে, তাই না? মদিনা থেকে মক্কা বিজয় কি একদিনের ব্যাপার না? আল্লাহ চাইলে একদিনের ব্যাপার, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে করেন না। এই ঘটনা থেকে ওই জিনিসটা আমাদের শিক্ষণীয় যে আল্লাহ পৃথিবী এভাবে চালান না। আপনি কিছু পেতে চাইলে আপনাকে কিছু করতে হবে, চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে। কোনো না কোনো একটা ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে দিবে যেটা আপনি পেতে চাচ্ছেন, যদি আপনার নিয়ত ঠিক থাকে, যদি আপনার চাওয়া এবং পাওয়া ঠিক থাকে। এই ছিল আমাদের সংক্ষিপ্ত তাফসীর। আমরা এই সংক্ষিপ্ত তাফসীরের পরে আমাদের যে মূল আলোচনা, যেটার জন্য আমরা এখানে এসেছি, কোরআনের শিক্ষা। এই মসজিদে কি মক্তব চলে? চলে ভালোভাবে। কতজন ছাত্রছাত্রী আছে?
চল্লিশ পঞ্চাশ জন হবে।
মাশাআল্লাহ। শিক্ষককে
মোস্তফা ইবনে আব্বাস।
উনি নাই আজকে?
ইসলামিক ফাউন্ডেশনের ওই মক্তবটা সেটা চালায়।
ও এখানে, তাহলে ভালো তো, মাশাআল্লাহ, বারাকাল্লাহ।